চলো গাইস, আমাকে আগে বলো কেমন লাগছে তিলক কেটে। আমাকে তো যেই দেখছে সেই বলছে একদম মাতাজি মতো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে আমাদের দাদামশাই স্নান করছে, তোমাদের যদি দাদামশাই সম্পর্কে জানতে ইচ্ছুক থাকে তাহলে আমার ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, অবশ্যই আমার ব্লগটা দেখো। দাদামশাই কে আর দাদামশাইয়ের মন্দিরটা কোথায় আছে নবদ্বীপে, হয়তো অনেকে জানে না যে দাদামশাইয়ের মন্দিরটা কোথায় আছে, আমাকে অনেকজনাই জিজ্ঞাসা করেছিল। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পেরে যাবে। সো গাইস, আমি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। এই দেখো আমি আর বনু দুজনাই শাড়ি পরে হাতে কলসি নিয়ে ছোট ঘট নিয়ে বাজার থেকে কিনলাম, কারণ আজকে দাদামশাইয়ের স্নান, অমাবস্যাতে দাদামশাইয়ের স্নান হয় শিবরাত্রির পরের দিন। প্রতি বছরের মতন এবছরও আমি বোন চলে গিয়েছি দাদামশাইয়ের মন্দিরে, আর বাকিরা সব পরে আসছে। আর এখন আমরা দাদামশাইয়ের মন্দিরের সামনেই, আর একজনের দণ্ডি কাটছে, অনেকজনা এখানে দণ্ডিও কাটে। তোমাদেরকে যেতে যেতে সব বলবো, আগে দাদামশাইয়ের কাছে প্রণাম করে আসি। তো এই দেখো দাদামশাইয়ের মন্দির, আর আমরা সকাল এই আটটা সাড়ে আটটার দিকে মন্দিরের সামনে চলে এসেছি। অনেকে জল দেওয়া হয়েও গেছে, আর অনেকে আবার আনতেও যাবে। সো এরকম অনেক মানুষ আছে। আর নবদ্বীপে তো প্রতি মাসেই উৎসব, তো নবদ্বীপ এমন একটা জায়গা, আমার তো খুব ফেভারিট জায়গা নবদ্বীপ। আর এই দেখো দাদামশাই, দাদামশাইকে এখন বসিয়ে বসে আছে, দাদামশাইকে এখন সব রেডি করে রেখেছে, দাদামশাই তারপরে স্নান হবে। সো দাদামশাইকে এখানে প্রণাম করার পরে আমরা একদম চলে যাচ্ছি শিবাসঙ্গন ঘাটে, যেখানে দাদামশাই সবাই জল নিয়ে আসছে, ওই ঘাট থেকেই আমরাও জল আনতে চললাম। দাদামশাইয়ের মন্দিরের সোজা একদম ঘাটটা। আর এই দেখো আমি আর বুনু। তো আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও। আমার তো আমাকে খুব সুন্দর লাগছিল, কারণ আমাকে আমার আমার যার ভালো লাগুক না লাগুক, আমার আমাকে খুব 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 ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম ঘাটে চলে এসেছি। আর কত ভিড় দেখো গঙ্গার ঘাটে, কারণ দাদামশাই স্নান উৎসব, অনেকজনা স্নান করে দণ্ডি কাটছে, অনেকজনা স্নান টান করে আমাদের মতন জল নিয়ে দাদামশাইয়ের মন্দিরে দেবে দাদামশাইকে স্নানের জন্য। আর আমরাও এই কলসি নিলাম কিনে, তো আমরাও এখান থেকে গঙ্গার জল নিয়ে দাদামশাইয়ের কে দেবো। তো আমি এখান থেকে জল মানে জল নিলাম কলসিতে। আর এখানে আমরা বাজার থেকে নিয়েছিলাম কলসিগুলো পঁচিশ টাকা, আর এই ঘাটের সামনে বিক্রি করছিল পনেরো টাকা কুড়ি টাকা করে বিক্রি করছিল। বোনকে বললাম আমরা যা ঠকে গেলাম দেখ। তো এই দেখো কত সুন্দর লাগছে গঙ্গাটা, দেখো কত মানুষজন। আর এই গঙ্গার এই ঘাটটা এবার বাঁধিয়েছে, আগে বাঁধানো ছিল না। আর দেখো আমার বোনও এখান থেকে জল নিয়ে নিল।
তাও তারপরে আমরা জল নিয়ে এখন যাচ্ছি দাদামশাইয়ের মন্দিরে, আর মারা যাবে একটু পরে। আমরা তো ভেবেছিলাম পরিক্রমার সাথে যাব, কিন্তু পরিক্রমার সাথে আমাদের আর যাওয়া হয়নি। আর এই দেখো দাদামশাই, দাদামশাইকে অনেকজনা প্রণাম করছে। আর এই দেখো এই বড় ড্রামটায় সবাই জল ঢালছে, মানে গঙ্গার জল। এখান থেকেই পাইপ সিস্টেম করে মাথার ওপরে দেখো একটা ছাউনি আছে, তোমাদেরকে পরে দেখাবো যখন জল দেবে। ওখান থেকেই এরকম করে নাড়াবে, ঝিরঝির করে জলটা পড়বে। তো দাদামশাইয়ের মন্দিরটা এই দেখো নাট মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে এই এই তুলসী মন্দির করেছে, এখানে চারিদিকে সব ঠাকুর আছে, এখানে অনেক ঘট আছে, কটা পিস ঘট থাকে আমি ঠিক জানি না, ভুলে গেছি। আর এখানে সব লাইন দিয়েছে দাদামশাইকে ছুঁয়ে প্রণাম করবে। দেখলে তো দাদামশাইকে ছুঁয়ে সবাই প্রণাম করছে। সেইভাবে আমি বোন সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। আমার মা, এই দেখো মাও কোথা থেকে চলে এসেছে। আমরা তো প্রথমে জল নিয়ে আসলাম, তারপর দেখছি মাও জল নিয়ে চলে এসেছে। আর দাদামশাইকে পা ছুঁয়ে আমরা প্রণাম করলাম। আর এই শিব মন্দিরটা এই নতুন করেছে, দু তিন বছর হবে এই শিব মন্দিরটা তৈরি করেছে। আর এই দেখো পরিক্রমা চলে এসেছে। দেখলে তো আমরা তো কত সকালে এসেছি, তাও পরিক্রমা ধরতে পারিনি, কারণ এর আগে একটা পরিক্রমা চলে গেছে। মোট তিনটে পরিক্রমা গেছে আমি শুনলাম, কিন্তু আমরা একটাও ধরতে পারিনি। আমার আর বোনের খুব ইচ্ছা ছিল যে পরিক্রমার সাথে যাব, কিন্তু আমরা একটাও ধরতে পারিনি, আনলাকি। তা পরের বার তো যাবো ঠিক নিশ্চয়ই। তো এই দেখো দাদামশাই, দেখো দাদামশাই এখানে বসেছে। আর ওই যে মাথার ওইটা আছে, ওইখান থেকে ওই বড় ড্রাম থেকে জল আসবে, ওইখানে এম করে নাড়াবে, ওখান থেকেই জল পড়বে। আর দাদামশাইয়ের স্নান দেখবে বলে কত লোকজন আছে দেখো। আর এই দেখো দাদামশাইয়ের স্নান শুরু হয়ে গেছে, ডাবের জল, গঙ্গার জল, দুধ, হলুদ মাখিয়ে দাদামশাইকে স্নান করে। আর হচ্ছে দাদামশাই হচ্ছে উনি একজন ডাকাতদের রাজা ছিল, ওনার এখন মূর্তি স্থাপন করেছে। উনি মানে কি বলবো অনেক বড় মানুষ, যেমন বৃন্দাবনে প্রেমানন্দ বাবা, ওরকমই নবদ্বীপে এক দাদামশাই, যিনি ওটা ওনার দাদামশাইকে পেতলের দেখছো, দাদামশাইয়ের পেতলের নিচে মাটির নিচে দাদামশাইয়ের সমাধি আছে। আমি এই মামির মুখে এই শুনলাম, দাদামশাই যেমন বসানো আছে ওরকমভাবেই দাদামশাইকে সমাধি দেওয়া আছে। তার ওপরে দাদামশাইকে পেতলের স্থাপনা করেছে, যেন দাদামশাই আমাদের সাথেই আছে, তার জন্য দাদামশাইকে মন্দিরেই স্থাপ মানে সমাধি দিয়েছে। আর তার পাশের একটা মন্দির আছে, ওখানে দাদামশাইয়ের গুরুর সমাধি আছে, ওটাও তোমাদের পরে দেখাবো। তারপর এখানে দাদামশাইয়ের স্নান হচ্ছে। তারপর এই দেখো নাট মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, এখানে কীর্তন হচ্ছে, চার পাঁচ দিন ধরে কীর্তন হচ্ছে। আর এখানে এসেছিল বৃন্দাবনে বিনোদ বাবা, আমরা তো দর্শন করেছি, কত লোক মানুষজন। আর এখানে সব তিনটে মন্দির আছে, রাধাকৃষ্ণ তিনটে মন্দির আছে।
জপ করে ভয় নিতাই গৌরী রাধে হরে কৃষ্ণ হরে রাম। ভজ হরে গৌরী রাধে, জপ হরে কৃষ্ণ হরে রাম।
হয়তো তোমরা জানো না দাদামশাইয়ের মন্দিরটা কোথায়। তোমরা নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে বলবে যে সমাজ বাড়ি যাবো দাদামশাইয়ের মন্দির, সো তোমাদের নিয়ে চলে আসবে। আর এখানে তো ভোগ খাওয়াচ্ছে অনেক দিন ধরেই, চার পাঁচ দিন হয়ে গেল ভোগ খাওয়াচ্ছে। আমরাও আজকে খাবো প্রসাদ। তো এই দেখো আমার ছোটো মামিরাও এসছে, ছোটো মামিদের গুরুদেবের বাড়ি সমাজ বাড়ি থেকে ওরা মন্ত্র নিয়েছিল, তো মামিদের তো আসতে হবে তাই এসেছিলো। এই যে বনু, আমি, মামি সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। দাদামশাইকে এখন ভোগ দিয়েছে, কখন খুলবে সেটার জন্যে। তো সেই করতে করতে মারা বললো এখানে প্রসাদ দিচ্ছে, আয়। তো আমরা এখানে প্রসাদ খেতে বসে গিয়েছিলাম, সবাই মিলে খাচ্ছি। আর কত ভিড় দেখো, এখানে তো জায়গা নিয়ে ঠেলাঠেলিও হয়, আমরা তো কত আগে এসে জায়গা ধরেছিলাম। তারপরে এক দূর দূর থেকেও মানুষজন আছে, কলকাতা থেকে, যাদের যেখান থেকে গুরু আছে সবাই, যারা এখান থেকে মন্ত্র নিচ্ছে সবাই এসেছিলো। অনেকজনের সাথে আমার পরিচয়ও হয়েছে।
The next day.
তারপরের দিন এখানে কীর্তন হচ্ছে, এখানে চকলেট তারপর বাতাসা চেরাচ্ছিল, নিয়েছিলাম। আর এখানে কীর্তন হচ্ছে খুব সুন্দর। এখানে মন্দিরে আসলে মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়, আর বাড়ির কথা মনেই পড়ে না, বাড়ি যাবো একটা, এটা তো মনেই পড়ে না, আমার তো মনে পড়ে না, মামিও বলছিল। তো মন্দিরে আমার তো যখনই যাই দাদামশাইয়ের কাছে প্রণাম করতে যাই, ওখানে একটু বসি, দাদামশাইয়ের দর্শন করি, খুব ভালো লাগে আমার এই নবদ্বীপে আসলে দাদামশাইয়ের মন্দিরে বা কোনো মন্দিরেই আসলে। আর তারপরের দিন তো হচ্ছে চৌষট্টি মন্ত্র ভোগ দেয় সরাই করে, সেই ভোগগুলি সাজিয়ে সাজিয়ে দিয়েছে। দেখো গোটা নাট মন্দির জুড়ে ভোগ প্রসাদ সাজানো। এই ভোগ নিতে গেলে কিনতে গেলে একশো দেড়শো টাকা করে এক একটা সরা তোমাদের কিনতে পারবে। আর সন্ধেবেলায় তো দিচ্ছিল মাধব, এই ভোগগুলো মাখিয়ে মাধবপুরি মাখিয়ে দিচ্ছিলো সবাইকে। আমরা ওখান থেকে নিয়েছিলাম, আমার মামি একটা ভোগ কিনেছিল, ওখান থেকে আমরা ভোগ প্রসাদ খেয়েছিলাম। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব।